নমস্কার, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। আমি আপনাদের সঙ্গে সুজাতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব।
টু হুইলার প্রেমীদের জন্য আসানসোলে জ্যোতিনগরের 2 নম্বর জাতীয় সড়কের পাশে গীতাঞ্জলি ঢাবার সামনে খুলেছে সালোনি অটোমোবাইলস। সালোনি অটোমোবাইলসে আপনি পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারে অতুলনীয় সম্ভার। এখানে গ্রাহকরা পাবেন 5000 টাকার cash discount, easy EMI, low rate ইন্টারেস্টের সুবিধা। এছাড়াও প্রতিটি কেনাকাটার সাথে গ্রাহকদের দেয়া হবে একটি করে আইএসআই হেলমেট। এছাড়াও সালোনি অটোমোবাইলস থেকে কেনাকাটা করার সময় গ্রাহকদের দেয়া হবে 5 লিটার পেট্রোলে। ন্যূনতম ডাউন পেমেন্টের সুবিধার সাথে গ্রাহকরা প্রতিটি কেনাকাটায় একটি নির্দিষ্ট উপহার পাবেন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারের showroom Saloni automobiles, Asansol Jyotinagar near NH 2। Contact number 7318833013 এবং 9339020915। টু হুইলারের শোরুমে সালোনি অটোমোবাইলসে exclusive TVS two wheeler showroom. আপনার পরিবারের প্রতিটি শুভ কাজ সম্পাদনের আদর্শ ঠিকানা বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হলে আপনি পাবেন সেই সমস্ত সুবিধা যা কোনো পরিবার তাদের বাড়ির শুভ কাজ সম্পন্ন করার জন্য পেতে চায়। 24 ঘন্টা অবিচ্ছিন্ন জলের সাপ্লাই, মনোরম ইন্টেরিয়র ডেকোরেশন, সুসজ্জিত কামরা এবং বড় ও আরামদায়ক ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হল দীর্ঘদিন ধরে আসানসোলে মানুষের সেবা করে আসছে। তবে এখন এই বিরিঞ্চি লাল ম্যারেজ হল একেবারে নতুন রূপে আপনাদের সামনে উদ্ভাসিত, তাও একেবারে আপনার বাজেটের মধ্যে। তাই আপনার পারিবারিক অনুষ্ঠানকে সুসম্পন্ন করতে আজই চলে আসুন বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মোবাইল নম্বর 9232477329 অথবা 8527698109।
আসানসোল জিআরপির পক্ষ থেকে আজ আসানসোল রেলওয়ে স্টেশনে জিআরপির অফিসে 22টি হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল তাদের আসল মালিককে ফিরিয়ে দেওয়া হলো। জিআরপি অফিসে এক অনুষ্ঠানের মাধ্যমে এই মোবাইলগুলি তাদের আসল মালিককে ফিরিয়ে দেওয়া হয়। এ বিষয়ে আসানসোল জিআরপির আধিকারিক প্রতীক চ্যাটার্জি জানান যে এই মোবাইলগুলি কিছুদিন আগে আসানসোল রেলওয়ে ডিভিশনের বিভিন্ন রেলওয়ে স্টেশন বা ট্রেনে হারিয়েছিল বা চুরি হয়েছিল। আজ সেগুলি তাদের আসল মালিককে ফিরিয়ে দেওয়া হলো। মোট 22টি মোবাইল তাদের আসল মালিককে ফেরানো হলো। বেশিরভাগ মোবাইলই বিহার বা ঝাড়খণ্ড থেকে পাওয়া গেছে।
হ্যাঁ, কোনো আশা করেছিলেন কি পাবে কি?
সকাল 6:30।
তো আজকে কি বলবেন?
আসানসোল জিআরপিএসকে ধন্যবাদ দেবো, যাতে মানে আমার খুব শখের ফোন ছিল, অনেক কষ্ট করে কিনেছিলাম, তো পেয়েছি, এটাই অনেক। স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি ফোন ছিল?
Vivo V25।
তো কোথা থেকে মানে হারিয়েছে?
আর আমি ট্রেনে উঠে বসেছিলাম, হাত থেকে নিয়ে চলে গিয়েছিল।
কি নাম আপনার?
সৌমিক অন্ডাল।
কোথায় থাকে? হুম।
করেছিলাম বলতে গেলে যাই হোক, এবারে হারিয়ে গেছে, পাবো তো ভালো কথা।
আজকে কি বলবেন?
আমি বলছিলাম গত বছর যাচ্ছিলাম 11/6/2024-এ পরীক্ষা দিতে, মেয়েকে নিয়ে জামশেদপুর, মেয়ে প্রাইমারি টিচার নিয়ে ও জাস্ট এখানে নামছে, ব্যাগে সেই ফোনটা দেখছিল, দেখতে দেখতে কে নিয়ে নিল জানি না, নিয়ে ও তো মন খারাপ নিয়ে আবার যে পরীক্ষা দিল, আমরা এখানে কমপ্লেন ইয়ে করলাম, হবে হবে, আবার ফিরে এলাম। আমাকে স্যার ফোন করেছিলেন এক সপ্তাহ আগে, হ্যাঁ, তো আমি তো স্কুল টিচার ঝাড়খণ্ডে, ওই স্কুল ছুটি নিয়ে এসেছি। যাক, মেয়ের আমার ফোন কিনে দিলাম, ও পরীক্ষা দিয়ে ফিরে আসার পর মন খারাপ, পরীক্ষা ভালো দিতে পারেনি সেদিন।
জিআরপি কে কি বলবেন?
জিআরপিকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দিচ্ছি। ওনার হারানো জিনিস হারাধন পাওয়া গেল স্যার, তারা তো নিশ্চয়ই।
কি নাম
আমার নাম হচ্ছে কাঞ্চন কুমার মণ্ডল, আমার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডের ম্যাসাঞ্জোর ড্যাম আছে না, ওই ওখানে কাছাকাছি, আর থাকি সিউড়িতে, হ্যাঁ, দুমকা জেলা, রানীশ্বর ব্লকে দুমকা জেলা।
আপনার? ঘরটা?
আর আমি ওইখানে একটা ওই বিএমসি স্কুলের টিচার, বিএমসি।
22টা mobile phone, missing mobile phone, কিছুটা কিছুগুলো চুরি হয়ে যাওয়া, আমরা এগুলো ট্র্যাকিংয়ের মাধ্যমে উদ্ধার করে এই কাজটাই আমাদের এসওজি সেল, যেটা হেডকোয়ার্টারে হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে আছে এসওজি সেল, ওনাদের সক্রিয় সহযোগিতায় ওনাদের কাছ থেকে সিডিআর বা টাওয়ার লোকেশন আইএমআই সার্চে দেওয়ার পরে সেই সমস্ত রেজাল্ট পেয়ে আমাদের অফিসাররা প্রচণ্ড চেষ্টা করে এই ফোনগুলো উদ্ধার করেছে। ম্যাক্সিমাম এই 22টা ফোনের মধ্যে ম্যাক্সিমাম ফোন, অন্তত 95% ফোন কিন্তু ঝাড়খণ্ড এবং বিহার স্টেট থেকে রিকভারি, যেগুলো কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার।
মানে অত দূর দূরান্তের আমাদের সেরকম কন্টিনিউয়াস মনিটরিং ছিল। তার সঙ্গে আমাদের একজন কনস্টেবল, তার নামও আমি বলতে বাধ্য হচ্ছি, রাজু রাউত, সে খুবই অ্যাক্টিভ এই ব্যাপারে, কনস্ট্যান্ট পার্সু করে এগুলোকে অফিসারদের সঙ্গে সহযোগিতা করে মনিটরিং করে এগুলোকে উদ্ধার করেছে।
তো কোনো অ্যারেস্ট হয়েছে বা কিছু?
অ্যারেস্ট আগে আগে হয়েছে। এখন এগুলো জাস্ট এই ফোনগুলো যারা ইউজ করছে তারা তো সবই হচ্ছে রিসিভার, মানে ফোনগুলো কিনেছে বা কোথাও কুড়িয়ে পেয়েছে এরকম। অ্যাকচুয়ালি তারা তো লায়াবল নয়। যারা ফোন চুরি করছে স্টেশনে বা আমাদের জিআরপিএস এলাকায় রানিং ট্রেনেই বলুন, প্ল্যাটফর্মেই বলুন, সেগুলোকে আমরা মোটামুটি অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে তাদের কাছ থেকে যে ফোনগুলো রিকভারি হয় সেগুলোকে স্পেসিফিক কেসে আমরা ফরওয়ার্ড করে সিজার করে পাঠাই। সেরকমও প্রচুর হয়েছে, এরকমও ফোন খুঁজলে অন্তত 10-12টা অলরেডি এই মে মাস পর্যন্ত 12-13টা ফোন তো রিকভারি হয়েছেই, চুরি যাওয়া, তারা অ্যারেস্ট হয়েছে এবং কোর্টে ফরওয়ার্ড হয়েছে। আর এটা যাদের ফোন হারিয়ে গেছে বলে মিসিং ডায়েরি আমরা করি, ট্র্যাকিংয়ে দিয়ে সেগুলো আমরা উদ্ধার করি।
আজ কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বরাকরের বেগুনিয়া মোড় এলাকায় পথ অবরোধ করা হয়। এই বিষয়ে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস বলেন যে গত 26 তারিখে যেভাবে পুলিশ চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠিচার্জ করেছিল, তারই প্রতিবাদে আজ কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। তিনি বলেন যে শুধু পুলিশ নয়, টিএমসির নেতা সব্যসাচী দত্তের নেতৃত্বে টিএমসির গুন্ডারাও চাকরিহারা শিক্ষকদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল। সুকান্ত দাস বলেন যে কোথাও আইন শৃঙ্খলার অবনতি হলে পুলিশ লাঠিচার্জ করে, কিন্তু সেই লাঠিচার্জ কোমরের নিচে করতে হয়, কিন্তু এক্ষেত্রে পুলিশ মাথা লক্ষ্য করে লাঠিচার্জ করেছে, তাই অনেক শিক্ষকের মাথা ফেটে গেছে, বহু শিক্ষক আজ মরণাপন্ন। তিনি বলেন যে এর বিরুদ্ধে আজ কংগ্রেসের পক্ষ থেকে এখানে পথ অবরোধ করা হচ্ছে।
ওই আমাদের আজকে আপনারা জানেন যে 16 তারিখে বিকাশ ভবনের সামনে চাকরি হারারা যারা শিক্ষক শিক্ষিকারা শান্তিপূর্ণভাবে ধর্নায় বসেছিলেন, কিন্তু দেখা গেল কি যে সেই ধর্না মঞ্চে হঠাৎ করে তৃণমূলের গুন্ডারা, যেমন সব্যসাচী দত্ত এবং ওনার গুন্ডা বাহিনীরা এসে হঠাৎই তাদের ওপরে হামলা করে এবং যখন গুন্ডার বাহিনীরা পারলেন না, তখন পুলিশ প্রশাসন সেই গুন্ডা বাহিনীর জায়গাটা নিয়ে পড়ে সেই নিরীহ শিক্ষক শিক্ষিকারা যারা শান্তিপূর্ণভাবে ধর্না মঞ্চ ধর্না করছিলেন তাদের ওপর বেধড়ক লাঠিচার্জ করে। এবং লাঠিচার্জ করে না মানে মনে মারার উদ্দেশ্যে করে, কারণ আমরা জানি যে যদি কোথাও আউট অফ কন্ট্রোল হয়ে যায় ল, তাহলে প্রশাসন লাঠিচার্জ করতে বাধ্য হয়। কিন্তু তার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে লাঠিচার্জটা কোমরের নিচে হয়, কখনো মাথার ওপরে হয় না। কিন্তু এখানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসন একদম সুপ্রীতিম সরকার বলে যিনি অফিসার ওখানে ছিলেন, একদম এটা মানে আমরা বলতে পারি যে মাথার ওপরে আঘাত করে, মাথা ফাটিয়ে দেয়, মানে অ্যাটেম্প টু মার্ডারের মতন, মানে একদম জানে মেরে ফেলার মতন ব্যবস্থা করেছিল। তো আমরা বলতে চাই সেখানে কি কোনো ক্রিমিনাল, অ্যান্টি সোশ্যাল, গুন্ডা এনারা কি ওখানে বসেছিলেন, না আমাদের ভারতবর্ষের মেরুদণ্ড শিক্ষক তারা ওখানে বসেছিলেন? তারই প্রতিবাদে আজকে আমরা যে যারা এই পুলিশ মন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর সাথে পুলিশ গুন্ডা এবং তৃণমূল সরকারের গুন্ডা বাহিনী যারা এই কাজের সঙ্গে যুক্ত, এই অত্যাচার করেছেন, শিক্ষকদের ওপরে লাঠিচার্জ করিয়েছেন, আমরা তাদের অবিলম্বে ইস্তফার দাবি জানাচ্ছি।
আজকে কি করছে?
আজকে আমরা এখানে কুলটি ব্লকের আমাদের বড়া করে বেগুনিয়া মোড়ে আজকে কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং আমরা চাই যে যারা এই কাজ করেছেন তারা যথাশীঘ্র চাকরি হারাদের চাকরি ফেরত দিক এবং যারা এই লাঠি চার্জের মতন জঘন্যতম ঘটনার সঙ্গে যুক্ত তারা সরকার পক্ষ থেকে ইস্তফা দিক।
আপনাদের দেখা যাচ্ছে কালো ব্যাচ পরে অভিনব।
হ্যাঁ, এটা তো বাস্তব। শিক্ষকদের এক, আপনারা যদি মনে করেন, আপনারা বলুন না, আজকে প্রথমে ডাক্তারদের ওপরে লাঠি চার্জ হলো, হ্যাঁ হলো তো আরজি করে ঘটনায়, ওনারাও ধর্ণা মঞ্চে বসেছিলেন, শান্তিপূর্ণ ধর্ণা করছিলেন, সেখানে হলো। কসবাতে, তারপরে কসবাতে এই শিক্ষকদের উপরে লাঠি চার্জ হয়েছে। আর আজকে সেখানে আবার যখন বিকাশ ভবনের শিক্ষা দপ্তরের সামনে যখন বসেছিল, শুধু সেখানে শিক্ষক শিক্ষিকাদের নয়, আপনাদেরও তো সাংবাদিকদেরকেও তো লাঠিচার্জ করা হয়েছে। তাহলে এটাকে কালো দিন বলে আমরা এখানে পশ্চিমবাংলার জন্য এটা কালো দিন, আর সেই কালো দিনটার জন্য আজকে আমরা এই হাতে কালো রিবন পরে এখানে প্রোটেস্ট করছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে আপনি যদি একটু 16 তারিখের রাতটা যদি মনে করেন, তো সেই জায়গায় দেখবেন বিদ্যাসাগরের স্ট্যাচু ছিল।
যিনি শিক্ষার প্রযুক্তির ক্ষেত্রে এক যুগান্তকারী মহাপুরুষ, সেই ব্যক্তির রাজ্যে, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজ্যে আজকে শিক্ষকদের ওপর যেইভাবে পুলিশি এবং পুলিশ মন্ত্রী যেইভাবে লাঠিচার্জ চালালো, এটা নিন্দনীয় একদম। এই জন্যে আমরা আজকে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে এসে এখানে বসেছি যে দেখুন আপনার রাজ্যে এটা কি চলছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
Asansol Institute of Engineering and Management Polytechnic उच्च शिक्षा के क्षेत्र में एक ऐसा नाम जो बदल रही है इस क्षेत्र के विद्यार्थियों की तकदीर। Asansol Institute of Engineering and Management Polytechnic में एफिशिएंट फैकल्टी मेंबर्स और लेटेस्ट टेक्नोलॉजी से समृद्ध लेबोरेटरी के जरिए विद्यार्थियों को आधुनिकतम टेक्नोलॉजी के बारे में अवगत कराया जाता है। यहाँ विशेषज्ञ फैकल्टी मेंबर्स विद्यार्थियों को इंजीनियरिंग के हर एक विभाग में पारदर्शी बनाने के लिए जी तोड़ मेहनत करते हैं। इस लक्ष्य की प्राप्ति के लिए Asansol Institute of Engineering and Management Polytechnic प्रबंधन भी कोई कमी नहीं रखता और आधुनिकतम तकनीक से लैस लेबोरेटरी और इक्विपमेंट के जरिए बच्चों को उज्जवल भविष्य के लिए तैयार किया जाता है। इतना ही नहीं, 2024 से Asansol Institute of Engineering and Management Polytechnic में बीबीए और बीसीए की पढ़ाई भी कराई जा रही है। यहाँ भी Asansol Institute of Engineering and Management Polytechnic ने फैकल्टी मेंबर्स की गुणवत्ता के साथ कोई समझौता नहीं किया है और उत्कृष्ट फैकल्टी मेंबर्स यहाँ पर विद्यार्थियों को बीबीए और बीसीए की पढ़ाई करवाते हैं। एआईसीटीई द्वारा अप्रूव्ड और Maulana Abul Kalam Azad University of Technology से affiliated Asansol Institute of Engineering and Management Polytechnic में विद्यार्थियों को उनके उज्जवल भविष्य के लिए तैयार किया जाता है। साल 2015 से Asansol Institute of Engineering and Management Polytechnic इस क्षेत्र के बच्चों के उच्च शिक्षा के क्षेत्र में एक नई दिशा प्रदान करता आया है। Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, near Radha Swami Satsang और घाघरबुड़ी मंदिर, काली पहाड़ी, आसनसोल।
জামুরিয়ার মদনতোড় গ্রামে আজ কীর্তনের একটি নাট্যশালার উদ্ঘাটন করা হলো। প্রথমেই 151 জন কুমারী কন্যা কলসযাত্রা বের করে মদনতোড় গ্রাম পরিক্রমা করে। তারা গ্রামের বাইরে একটি পুকুর থেকে জল নিয়ে আসে এবং নাট্যশালায় প্রতিষ্ঠিত করে। এখানে বহু প্রাচীন একটি গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির আছে। নিচে তমাল গাছও আছে। বৃন্দাবন ছাড়া এই গাছ আর কোথাও দেখা যায় না। এ বিষয়ে সুমন কল্যাণ মহতা জানান যে আজ নাট্য মন্দিরের উদ্ঘাটন করা হচ্ছে। এক্ষেত্রে একটি কলস যাত্রা বের করা হয়েছিল এবং কলস যাত্রা শেষে এখানে নাট্যশালার উদ্ঘাটন করা হলো।
নমস্কার।
আমাদের মদনতোড় গ্রাম জামুরিয়া পিএসের অন্তর্গত। আজকে আমাদের গৌরাঙ্গ মন্দিরের এই যে নাট মন্দিরটা, পুরনো নাট মন্দিরটা ভেঙে নতুন করে তৈরি করা হয়েছে, তারই উদ্বোধনের জন্য আজকে একটা কলস যাত্রার আয়োজন আমরা করেছিলাম 16 আনার কমিটির পক্ষ থেকে, এবং তাতে গ্রামের সমস্ত ভক্তবৃন্দের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমরা পেয়েছি। তার জন্য গ্রামের সমস্ত ভক্তবৃন্দকে আমাদের এই 16 আনার কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আমাদের এই গৌরাঙ্গ মন্দিরে 24 প্রহর অনুষ্ঠানটি বহুদিন যাবৎ ধরে চলে আসছে এবং এটা এবছরও তার অন্যথা হয়নি। এবছরও এই 4 দিন ধরে 24 প্রহরের অনুষ্ঠান হবে। আজকে তার গন্ধা দিবস অনুষ্ঠান সন্ধ্যায় হবে এবং এখন এই মন্দিরটার উদ্বোধন হলো আমাদের এই কলস যাত্রার মাধ্যমে। এরপরে একটা হোম যজ্ঞ হবে, তাতে আমাদের এই মন্দিরটা নতুন করে শুদ্ধিকরণ করা হবে।
আপনার নামটা? নামটা আপনার?
আমার নাম সুমন কল্যাণ মাহাতা। আমার বাড়ি এই মদনতোড় গ্রামের এই ব্রাহ্মণপাড়ায়।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।
हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। यहाँ वहाँ प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণমুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।